এবার কি বুয়েট বাইশ তেইশ নাকি শুধু বুয়েট আসতেই আছে? তো যাই হোক, দেখি কি বলেছে। এটা সমান দেওয়া আছে এ এবং বি এর মান কত নির্ণয় করো। তো সবার আগে আমি এই নির্ণায়কের মানটা একটু বের করে নেই, তারপরে ওটা সমান লিখতেছি। এটা খুবই সোজা, এটাও খুবই সোজা। টু এক্স, এখানে টু এক্স, এখানে এক্স মাইনাস ফোর, এখানে হচ্ছে টু এক্স, এখানে হচ্ছে টু এক্স, এখানে টু এক্স, এখানে এক্স মাইনাস ফোর। তো এই জায়গায় আসলে বলিস এটা কি, যখন আমরা এই নির্ণায়কের মানটা বের করবো না, এই নির্ণায়কের মানটা যখন আমরা বের করব, তখন নির্ণায়কের মানটা বের করার সময় এইরকম একটা ফর্মেট চলে আসবে, B X plus A into X minus A whole square, এরকম একটা আকার অবশ্যই চলে আসবে। সেখান থেকে আমরা সহগ সমীকৃত বা তুলনা করে এ এবং বি এর মানগুলো কি গেস করতে পারবো। তো দেখি শুরু করি। ঠিক যেমনটা করেছিলাম কি ওই যে আগে যে প্রমাণগুলো ছিল না বইতে, চার নাম্বার পাঁচ নাম্বারের প্রমাণগুলা, ওইরকম প্রমাণ অনেকটা বলা যায়। তাহলে এখানে কি করতে পারি, যে এখানে বিস্তার করার কোনো অপশন নাই, বিস্তার করলে অনেক সময় লেগে যাবে। তিনটা কলাম কিংবা তিনটা সারি আমরা যোগ করতে পারি, যে কোনো একটা, যে কোনো একটা করলেই হবে, কোনো অসুবিধা নাই। তিনটা কলাম যোগ করে দেবো, তাহলে দুইটা দুইটা চারটা এক্স, পাঁচটা এক্স মাইনাস ফোর, এখানে যা আছে তাই থাক। তাহলে এখানে কি থাকবে পাঁচটা এক্স মাইনাস ফোর, এখানে থাকবে পাঁচটা এক্স মাইনাস ফোর। কি করলাম, তিনটা কলাম যোগ করে প্রথম কলামে লিখলাম X minus four two X, two X X minus four থাকবে। এবার যদি আমরা ফাইভ এক্স মাইনাস ফোরটা সামনে নিয়ে আসি, এই লাইনে কি ওয়ান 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 থাকবে না? যেহেতু ওয়ান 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 আছে, তার মানে ওয়ান থেকে ওয়ান বাদ দেবো, ওয়ান থেকে ওয়ান বাদ দেবো, অর্থাৎ আর ওয়ান থেকে আর টু বাদ, আর টু থেকে আর থ্রি বাদ দেবো। একবার লিখতেছি আমি জিরো জিরো ওয়ান থাকবে। টু এক্স থেকে এক্স মাইনাস ফোর বাদ, তাহলে এক্স প্লাস ফোর থাকবে। এক্স মাইনাস ফোর থেকে টু এক্স বাদ, তাহলে হচ্ছে মাইনাস এক্স মাইনাস ফোর থাকবে, এখানে যা আছে তাই থাকবে। টু এক্স থেকে টু এক্স বাদ জিরো থাকবে, জিরো থাকবে এখানে। আর এখানে হচ্ছে টু এক্স থেকে এক্স মাইনাস ফোর বাদ, তাহলে এক্স প্লাস ফোর থাকবে নাকি, two X minus X plus four, হ্যাঁ ঠিক আছে। আর এখানে কি থাকবে, এক্স মাইনাস ফোর থাকবে। তাহলে এবার খেয়াল করি কি করবো, বিস্তার করবো না, বিস্তার বিস্তার। তাহলে five X minus four into এ বরাবর যদি বিস্তার করি তাহলে সব বাদ, শূন্যের জন্য করার দরকার নাই, জাস্ট এক্স প্লাস ফোরের জন্য করলেই চলবে। তাহলে যদি আমরা এক্স প্লাস ফোরের জন্য বিস্তার করি, ব্র্যাকেট দিই, এক্স প্লাস ফোরের জন্য বিস্তার করি, এই লাইন এই লাইন বাদ, এটা এটা গুণ করলে শূন্য মাইনাস এটা এটা গুণ করলে কত, X plus four minus X minus four থাকবে আর কি। আর এখানে তো আছে, এখানে একটা মাইনাস মাইনাস তো একটা, সরি সরি, এই যে এক্স প্লাস ফোর না, ও কি ওর সহগুণ কি মাইনাস না, সামনে একটা মাইনাস থাকবে। তাহলে লাইনটা কি দাঁড়াইলো, ফাইভ এক্স মাইনাস ফোর, ভিতরে কত এক্স প্লাস ফোর, আর এই মাইনাস দিয়ে যদি ভিতরে গুণ করে দিই তাহলে কি এক্স প্লাস ফোর হয়ে যাবে না? তার মানে কি লেখা যাবে X plus four whole square না? এই মানটা আবার কত বলা আছে, এই যে ইকুয়াল এই পাশে এই মানটা বলা আছে কত, B X plus A into X minus A whole square, X minus A কত হোল স্কোয়ার। তো যদি এই পাশে এবং এই পাশে আমরা কি করি, সহগ সমীকৃত করি, গুণ করা দরকার নাই, ঠিক এরকম আকার চলে আসছে না? এখান থেকে সরাসরি বলা যাবে কি না, এখান থেকে বলতে পারবো কত, মাইনাস ফোর এর মানটা কত এ না, আর বি এর মানটা কত ফাইভ, সুতরাং এ আসবে কত মাইনাস ফোর, বি আসবে কত ফাইভ। তাহলে এইটাই আমাদের নির্ণেয় উত্তর।